আরে মাস্টারমশাই শুনুন, আরে মাস্টারমশাই শুনুন, দাঁড়ান দাঁড়ান মাস্টারমশাই।
বলো মা, কি বলতে চাও?
আচ্ছা, আমার মনে কিছুদিন ধরে কিছু প্রশ্ন জাগছে।
বলো।
সবার বাড়িতে সবার বাবা মায়েরা শুধু ছেলে ছেলে চাইছে, কন্যা সন্তান হলে কি হবে, কি প্রবলেম?
এটাই তো মজা মা, কেউ বিশ্বাসই করতে চায় না একটা মেয়ে একটা ছেলের সমান।
ঠিক বলেছেন।
আমি তো একটা মেয়ে, তাই আমারও এরকমই মনে হয়। তো সবার উদ্দেশ্যে বলবো, শুধু পুত্র সন্তান নয়, একটা কন্যা সন্তানও পুত্র সন্তানের সমান হতে পারে। তাকে স্বাধীনভাবে পুত্র সন্তানের মতো মানুষ করতে হবে। সেও কিন্তু ভালো লয়ার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, ডাক্তার হতে পারে, ভালো পাইলট হতে পারে, ভালো খেলোয়াড় হতে পারে, ভালো খেলোয়াড় হতে পারে, ভালো চিত্রকর হতে পারে, ভালো শিল্পী হতে পারে, ভালো পাইলট হতে পারে, কত কিছুই না হতে পারে। শুধু তাকে সন্তানের চোখে দেখতে হবে। প্লিজ আপনারা ছেলে মেয়ে মধ্যে পার্থক্য করবেন না, ভুলে যাবেন না একটা মেয়েও কিন্তু পুরুষের সমান হতে পারে। আমার তো তাই মনে হয়, আপনারা কি বলেন? তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।